ফুল মাখা ভিডিও দেখতে চাই, তো কমেন্ট বক্সে বলবেন, আমি সেইটা বানানোর চেষ্টা করব। এই জায়গাটায় টগর ফুল পাওয়া যাবে এবং তো আমরা এই যে এই জলপাই দিছে, চালতা আছে, এই যে এগুলো যখন পারতেছেন তো দিছি, কারণ টক
ভাল লাগতেছে। তো টগর ফুল মাখা।
জানাইতে বলো, চেষ্টা করব।
সেটা কমেন্টে জানাইলে আমরা সেটা চেষ্টা করব।
হ্যাঁ, ও কইতেছে ভালো। নমস্কার গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি শান্ত কুমার এবং শান্ত অফিসিয়ালের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের একটি ভিডিও নিয়ে আসছি। সেদিনকে আর আমরা ডাব মাখায় একটা কমেন্ট করছিল একটা দিদি ভাই যে ভাই টগর ফুল মাখা ভিডিও দেখতে চাই। তো তার উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে আসছি টগর ফুল মাখার। যদি আরও কিছু দেখার থাকে তাহলে কমেন্ট বক্সে বলবেন, আমি সেইটা বানানোর চেষ্টা করব। আর এমন কিছু বলবেন যেটা খাওয়া যায়, আর যেটা না খাওয়া যায় ওইটা বলবেন না প্লিজ। তো যদি আরও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে বলবেন, আমি করার চেষ্টা করব আপনাদের এবং এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে অন্য অন্য কিছু তাহলে কমেন্ট বক্সে বলবেন। তো আমরা আজকে আসছি টগর ফুল মাখার একটা ভিডিও দেবো আপনাদেরকে, এবং আমরা কি কি করে টগর ফুলটা মেখে খাই সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে আছেন আমাদের সম, এই যে সম আছে। আর আমরা চলে আসছি অলরেডি টগর ফুল নিতে। তো এই জায়গাটা বিল আছে, এই বিলে টগর ফুল আছে, তো সেই ফুলগুলো আমরা সংরক্ষণ করব, তারপরে আমরা বাড়িতে নিয়ে ভালো করে প্রসেস করে মাখবো। তো সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন হয় কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে, সবাই দেখতে থাকুন। সম সে টগর ফুল ছিঁড়তে নেমে গেছে, এই যে সে টগর ফুল ছিঁড়তে আছে। সম, টগর ফুলগুলো কেমন একটু দেখাও তো দর্শকের উদ্দেশ্যে। ওই যে ওই টগর ফুল দেখতে পারতেছেন, সম ছিঁড়তে আছে। একটু ভালো ভালো তো দেখে ছিঁড়বা। এই যে সম টগর ফুল ছিঁড়তে আছে, দেখতে পারতেছেন। এই যে টগর ফুল আমরা কিছুটা সংরক্ষণ করছি, আরো কিছু করব। এই যে টগর ফুল আমরা বেশ কিছু সংরক্ষণ করছি। তো একটা টেনশনে ছিলাম কি যে আমরা টগর ফুল কোথায় পাবো, তো আমরা ভাবি নাই যে এই জায়গাটায় টগর ফুল পাওয়া যাবে। এবং তো আমরা অবশেষে দেখতেছি যে এই জায়গায় টগর ফুল পাওয়া গেছে। তো আমরা অনেক উপকৃত হয়েছি যে এই জায়গায় টগর ফুল পেয়েছি আমরা। এই যে এই দেখতে পারতেছেন। আর টগর ফুল কিন্তু আমরা নিতে আসছি আমার সেই ফ্রেন্ডের বাসায়, ওই যে তুলমাখার একটা ভিডিও দিছিলাম, সেই ফ্রেন্ডের বাসায় নিতে আসছি। তো ও তো বাসায় নেই, তার জন্য আমরা ভিডিওটা ওর সাথে করতে পারলাম না। ও বাসায় থাকলে তাহলে এই ভিডিওটা এই জায়গায় সম্পূর্ণ প্রসেসটা করতাম ওর সাথে। তো এই বাসায় আসছি, তো ভাবি আমাদের জন্য এই যে এই জলপাই দিছে, কারণ সে জানে যে আমরা টকের জন্য পাগল, সে জলপাই পাঠাই দিছে আমাদের জন্য। এই যে এই চারটা তো জলপাই আমরা খাই। এই যে এই সমাসছে, এই পড়িস না, এই যে সমাসছে, এই ওই ঘরে <laughs> ভাবি দিছে এই জলপাই।
এই জোতরা দিয়ে গেছে।
তো আমরা এখন একটু জলপাইটা টেস্ট করব।
কাটা
মানে টক যদি থাকে কিছু তাহলে সেটা আমাদের জন্য পারফেক্ট খাই খেতে। এই যে যে সুন্দর প্রকৃতির ফুল দেখতে পারতেছেন আপনারা। গাছে গাছ ভর্তি চালতা আছে, এই যে এগুলো যখন পাকবে তখন এগুলো মাখা হবে, এগুলোও খাবো। এই যে গাছে ভালোই চালতে আছে, এগুলো এখনো পুরোপুরি পাকে নাই, যখন পাকবে তখন আমরা এগুলো পেরে খাবো। কিন্তু আমরা এখনো খাইছি, সেগুলো ভিডিওতে ধারণ করি নাই। ওই যে গাছে অনেক চালতে আছে, যা আছে তাতে আমাদের হবে। এই যে গাছে, এই যে গাছে চালতা আছে, এই যে গাছে ভরপুর চালতা। এই যে কলা পাতা এনেছি, কলা পাতার উপরে এইটা রাখা হবে। এই যে একবারে একটা ভালো একটা কলা পাতা নিয়ে এসেছি। স্টপ করে দাও। এবার এগুলো আমি ভালো করে ছিঁড়ে নিব একটা একটা করে। তারপরে আমরা এটা জলে দিয়ে ভালো করে ধুইতে হবে, কারণ এটা তো বাইরে ছিল, ভালো করে এটা ধুইতে হবে। তো সম্পূর্ণ দেখতে থাকুন। এবার আমি এগুলো ছিঁড়ে নিতেছি, এই যে দেখতে পারতেছেন। তো কেমন হয় এবং টেস্টটা কেমন হয় আপনাদেরকে মাখার পরে বলতে পারবো। যদি ভালো হয় তাহলে আপনারাও এটা করে খেতে পারবেন বাসায় বসে। তো আশা করি হয়তো ভালো হবে, কারণ ভগবানের কৃপায় আপনাদের দোয়া এবং আশীর্বাদে আজ পর্যন্ত কোনো মাখাই খারাপ হয় নাই। যে শুধু আমরা পাপড়িটা রাখবো, এই যে উপরের যে পাপড়িটা দেখা যায় এই পাপড়িটা রাখবো, আর যে বাকি অংশগুলো আছে ওগুলো আমরা ফেলে দিব। তো আরেকটা কথা বলতে কি, এই যে উপরের যে পাপড়িটা, এটা কিন্তু ভাজি করেও খাওয়া যায়, ভাজি করেও খাওয়া যায়। যেমন আপনার আল্লাহ চাউল আছে, আমাদের গ্রামের ভাষা যেগুলো বলে আল্লাহ চাউল ভিজাইয়ে তারপর যে কি যেন এটা করে ওইগুলো দিয়ে এগুলো ভাজাও খেয়ে যায়, খাওয়া যায়। তারপর আরো ফুল দেখা খাওয়া যায়। এবার আমরা এগুলোর সম্পূর্ণ সবকিছু ছিঁড়ে নিচ্ছি। এবার এগুলো আমরা ভালো করে জলে ধোবো। তো এই ধুইতে ধোয়া, এই যে আমরা ভালো করে ধুইতে আছি। তো এইগুলো কিন্তু সব একাকার হইয়া অল্প একটু এই যে মানে এই যে আমরা ধুইতেছি ভালো করে এগুলো। এই যে আমাদের ধোয়া হয়ে গেছে, তো মানে অল্প হয়ে গেছে আগের চেয়ে, মানে অল্প দেওয়া দিতেছে। তো আমরা এই জলটারে ভালো করে সেঁকে নিব। এই যে আমাদের ধোয়া হয়ে গেছে, এবার আমাদের মাখার পালা। আগে ছিল কতটা, এখন হয়ে গেছে অল্প। তো এই হচ্ছে আমাদের মরিচ, তেল এবং এই লবণ, মানে তেলে লবণ একটু মিললে গেছে, তার জন্য তো লবণটা এই যে উঠে নিছি, এই যে। তারপরে আমরা তৈলটা পরে দিই, এই যে।
দিছি।
এই যে আমাদের মরিচটা, এটা ফ্লেভার আইতেছে অন্য রকমের। এই যে তারপরে এবার দেব তেঁতুল, এই যে তেঁতুল, এই তেঁতুল দেব। মেইন তো স্বাদটা বাড়াবি তেঁতুলে। এই যে তেঁতুল দিয়ে নিয়েছি, এই যে। তো আমরা এবার দেব সরিষার তেল, এই যে সরিষার তেল, সরিষার তেল দিছি। তেঁতুল একটু বেশি দিছি কারণ টকটা একটু বেশি আমরা খাই, স্বাদ বাড়ানোর জন্য।
চিনি দে হালকা।
এই যে চিনি দিয়ে দিছি যাতে একটু হালকা মিষ্টি লাগে। এই যে ভালো করে।
কসলাই না।
তো আমাদের টগর ফুল মাখা সম্পূর্ণ। তো আপনারা দেখতে পারতেছেন যে আমরা কি কি করে প্রসেস করে আমরা মেখেছি। তো রংটা একটু হয়তো অন্যরকমের, তো আসলে অরিজিনাল কিন্তু স্বাদটা অনেক ভালো হয়েছে। তো আমি একটু খেয়ে দেখাই আপনাদেরকে। এই যে টকের টগর ফুল কেমন লাগতেছে। তেঁতুলটা একটু বেশি দিতে হবে কারণ তেঁতুলটা এরা স্বাদটা বাড়াবে। সত্যি অনেক ভালো লাগে। তো আরো সবাই কয়েকজনের খাওয়াবো, দেখবো তাদের রিয়াকশনটা কেমন, তারা কি বলে। তো দেখতে থাকুন আমাদের সাথে।
কেমন লাগতে আছে?
ভালো লাগতেছে।
লাগতে আছে কেমন এটা?
অসাধারণ ভাই, অসাধারণ।
আগে কোনো সময় খাইছো?
না ভাই,
কি মাখা এটা?
এটা তো টগর ফুল মাখা।
স্বাদ হয়েছে কেমন?
এক কথা হচ্ছে যে ইয়ে অসাধারণ।
কি ওটা কি মাখা?
হচ্ছে টগর ফুল মাখা, যে না খাইছে হে স্বাদ বুঝবে না।
তো দর্শকের উদ্দেশ্যে বলো যে এরপর যদি কিছু দেখার ইচ্ছা থাকে তাহলে সেটা কমেন্টে জানাইতে বলো, চেষ্টা করব।
সেটা কমেন্টে জানাইলে আমরা সেটা চেষ্টা করবো দেখানোর,
আর এমন কিছু বলবেন না যেটা খাওয়া যায় না, যেটা খাওয়া যায় সেইটা বলবেন, তাহলে আমরা ওইটা চেষ্টা করে আপনাদের দেখানোর চেষ্টা করব।
যেটা খাওয়া যায় না যেটা।
সৈকত কি কও? এই যে জয় আছে, জয় কি বলো? ওরা খাইতে আছে তো বলতে আছে মানে স্বাদ ভালোই হয়েছে। তো আপনারা ভিডিও দেখতে থাকুন এবং আরও কয়েকজনের খাওয়াবো, তারা রিয়াকশন দেখি, তাদেরটা সেই রিয়াকশন আমরা দেখব। একবার মাখার পরে স্বামী এই যে মাখার কিন্তু এখন ইচ্ছে করতেছে যে আমিই খাই। এই যে, এই যে আর দাঁড়া ভাই, কেন তো হয়েছে আর তো নাই খারাপ এটা অরিজিনালে।
সেই স্বাদ।
মানে হয়েছে কি, মাখার পরে এই মাখার যে জিনিসটা থাকে ওইটা খাইতে সবচেয়ে টেস্ট লাগে। মাখা
টগর মাহা ভালো।
কেমন লাগে? ভালো লাগে? হ্যাঁ, ও কইতেছে ভালো লাগে। এই যে এই বৌদিরে দিছি, বৌদি দেখকে খেয়ে একটু দেখো দি স্বাদ কেমন হয়েছে।
সেই।
সেই একটু ভালো রে খাও। এই যে মানে বৌদি কখনো খায় না, দেখকে এত বেকায়দা। একটু খাই দেখবি।
মোর এত কাগজের কাটা কি ম্যাক্স।